বন্ধুরা দেখো, আজ সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে তিনজন মিলে, আমি, ছেলে আর ছেলের মা, তিনজন মিলে একটু বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তা কোথায় যাব তোমরা এই ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, তারপরে বলছি। তা আমরা একটা গাড়ি বুক করে সেই গাড়িটা করে যাচ্ছি। এই জায়গাটা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আমি ভিডিওটা শেষের দিকে বলছি। তা দেখো কি সুন্দর চারিদিকে সবুজ, আর এই সুন্দর রাস্তা দিয়ে গাড়ি ফুল ফুল পিক আপে দ্রুত গতিতে ছুটে চলছে। আমি আর আমার ছেলে সামনে বসে আছি আর ওর মা পিছনে বসে আছে। তা দেখো আমরা যাচ্ছি, আর আজকে ওয়েদারটাও বেশ মনোরম, অত রোদ্দুর নেই, একটু ঠান্ডা ঠান্ডাই আছে, অতটা গরম নেই, খুব সুন্দর। আর আমরা জাতীয় সড়কের উপর দিয়ে যাচ্ছি, রাস্তাটাও খুব সুন্দর। এবার আমরা যাচ্ছি যেই জায়গা দিয়ে, সেই জায়গাটা কি সুন্দর দেখো, চারিদিকে গাছগাছালি, খুব অপূর্ব সুন্দর জায়গা। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর আমি আর ছেলে সামনে বসে আমি ভিডিও করছি, গাড়ি চলন্ত অবস্থায় ভিতর থেকেই করছি, কারণ গাড়িটা খুব স্পিডে যাচ্ছে, বাইরে হাত নিতে গেলে ক্যামেরাটা পড়ে যেতে পারে। তা দেখো কি দ্রুত গতিতে গাড়ি ছুটে চলছে, প্রায় সেভেন্টি ফাইভ কিলোমিটারের উপরেই গাড়ি যাচ্ছে। দেখো কি সুন্দর চারিদিকে অপরূপ দৃশ্য, খুব সুন্দর লাগে। তা আমাদের তো সেরকম কোথাও বেরোনো হয় না, তা আজ একটু বেরোলাম, ভাবলাম যে না একটু ঘুরে আসি, দেখি কোথা থেকে ঘুরে আসা যায়। তা দেখো বন্ধুরা কি সুন্দর সবুজ পটল গাছ, সব পটল, মাচার পটল হয়ে আছে। এই আমাদের শহর থেকে একটু বাইরে বেরোলেই এত সুন্দর সুন্দর সব জায়গা দেখা যায়, মানে আমাদের নর্থ বেঙ্গলে এত সৌন্দর্য আছে বন্ধুরা, তোমরা চিন্তা করতে পারবে না। তা দেখো আমাদের গাড়ি দ্রুত গতিতে এগিয়ে চলছে। এবার দেখো চা বাগান চলে আসলো। এই দেখো কি সুন্দর দুই ধারে চা বাগান গাছ, এই পাশেও চা বাগান, ওই পাশেও চা বাগান। এই দেখো সবুজ সবুজ, আর গাড়ি তো প্রচণ্ড স্পিডে চলছে, রাস্তাও খুব সুন্দর একদম। তা বন্ধুরা যেটা বলছিলাম, আমরা আজ তিনজন মিলে একটু জলপাইগুড়ির উদ্দেশ্যে একটু রওনা দিলাম, একটা কাজ আছে সেই জন্যে। তা ভাবলাম যে আমাদের ঘোরাও হয়ে যাবে, প্লাস যে কাজটা আছে সে কাজটাও করা হয়ে যাবে। তা দেখো দেখতে দেখতে আমরা পুন্ডিবাড়ি হয়ে ফালাকাটা হয়ে ফালাকাটাতে ঢুকছি, ফালাকাটায় ঢুকছি, তারপর ফালাকাটা ধূপগুড়ি হয়ে জলপাইগুড়ি ঢুকবো। তা এখন ফালাকাটা শহরের কাছাকাছি চলে এসেছি। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা। আর তোমরা পাশে থেকো আর আমাদেরকে একটু সাপোর্ট করো, যা তাহলে একটু উৎসাহিত হব, আরও সুন্দর সুন্দর সব ভিডিও আনার চেষ্টা করব বন্ধুরা। তা দেখো এই একটা স্কুল বের হচ্ছে, এই এখন একটু একটু গাড়ি মানে রাস্তা জ্যাম হচ্ছে, কারণ একটা টাউনের মধ্যে ঢুকছি, ওই জন্যে রাস্তা একটু জ্যাম হয়েছে। তো এখনই ফাঁকা হয়ে যাবে, সেরকম কোনো অসুবিধা নেই। দেখো সামনে ছেলে বসে আছে, এই গাড়ির মানে লুকিং গ্লাসটা দিয়ে দেখছে। এই যে আমি ওই লুকিং গ্লাসটা দিয়ে ক্যামেরা করলাম ছেলেকে, আর আমি নিজে ব্যাক ক্যামেরা করে দেখাতে পারছি না, কারণ গাড়িটা খুব স্পিডে চলছে, ওই জন্যে ঘুরিয়ে দেখাতে পারছি না, লুকিং গ্লাসের মধ্যেই এসে করছি, ভিডিও করছি। তা চলো আস্তে আস্তে এগোচ্ছি, একটু এখন একটু জ্যাম হয়েছে। তা বন্ধুরা তোমরা পাশে থেকো, আবার দেখা হবে, টাটা।